নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 2 জুলাই 2025 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটি সরে গেছে ঝাড়খণ্ডের দিকে এবং যেটা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, বিশেষ করে ঝাড়খণ্ডের দিকের এই নিম্নচাপ আরও আগামী 24 ঘন্টার মধ্যে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা কমছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আজকের কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আগামী দিনে আবার নতুন করে বৃষ্টি আসবে, উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অন্যদিকে জানা যাচ্ছে আবারও আগামী কয়েকদিনের মধ্যে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। কোথায় নিম্নচাপ তৈরি হবে সমস্ত কিছুর লেটেস্ট আপডেট। ভিডিও অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে, তো সেরকম কোনো বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে তেমনটা আমরা লক্ষ্য করতে পারছি না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সেরকম কিছু লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলার দিকেই সেইভাবে বিরাট বৃষ্টি নেই। কোনো কোনো জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং ঝাড়খণ্ডের দিকে হালকা ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছে সকালের দিকে, খুব সকালের দিকে এরকম একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে সকালের দিকে সেরকম কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। উত্তর পূর্ব আসামের দিকে বৃষ্টি রয়েছে। এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় সেরকম কোনো বৃষ্টি নেই। শুধু বাংলাদেশের চট্টগ্রামের কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং আস্তে আস্তে যা পূর্বাভাস রয়েছে, বেলা যত বাড়বে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবং বেলার দিকের পর আবারও বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন মেঘলা মেঘলা আকাশ। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। তবে প্রচণ্ড মেঘলা আকাশ কোনো কোনো জায়গায় থাকলেও রোদের দেখা অবশ্যই মিলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এছাড়া বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কিনা আজকে আবহাওয়া দপ্তর কি বলছেন? আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। গত কয়েকদিনে যেমন বৃষ্টি হয়েছে তার থেকে বৃষ্টিটা অনেকটা কম হবার কথা রয়েছে এবং আমরা সেরকমই দেখতে পাচ্ছি। বিশেষ করে দুপুরের পর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে। উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। থেকে যেটা দেখতে পাচ্ছি প্রধানত উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলো থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত যেটা দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে 24 পরগনা, মেদিনীপুরের দিকে।
তবে অন্যান্য যে জেলাগুলো রয়েছে যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, এদিকে কোনো কোনো জায়গায় বা কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত আজকে নেই। অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি, বীরভূম, মুর্শিদাবাদের দিকে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তুলনামূলক বলতে গেলে গত কয়েকদিনের থেকে আজকে বৃষ্টিটা কিছুটা কম হতে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলোতে হালকা মাঝারি হবে। ঝাড়খণ্ডেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস, তবে অধিকাংশ জায়গাতেই মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের বৃষ্টি অধিকাংশ জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে, হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আর বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে আজকে, তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দক্ষিণাঞ্চলের বিভাগগুলোর অনেক জায়গাতে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। আর দক্ষিণাঞ্চলের পাশাপাশি অর্থাৎ দক্ষিণাঞ্চলে রয়েছে বৃষ্টির পূর্বাভাসটা খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। আর উত্তরাঞ্চল যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে মূলত একটা পূর্বাভাস। রাত পর্যন্ত সময় এরকমই আমরা দেখতে পাচ্ছি। রাতের দিকে বৃষ্টি কম থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টি হয় এবং হবার সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তর পূর্ব আসাম, উত্তর পশ্চিম আসামের দিকে বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে রয়েছে। বৃষ্টির কারণ হিসাবে যা এখনও পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি, তাতে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে এবং একটি ইস্ট ওয়েস্ট অক্ষরেখা, সেটা কিন্তু যা পূর্বাভাস রয়েছে তার সক্রিয়তার কারণেই কিন্তু বৃষ্টিটা হবে। আর নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গেছে, সেটা আরও সরে যাবে, তার প্রভাবটা আস্তে আস্তে কমবে। কিন্তু এই নিম্নচাপ অক্ষরেখা না থাকলেও মৌসুমি অক্ষরেখার জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশ কয়েকদিন ধরে চলবে। 3 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। তাই আজকের দিনে বৃষ্টিটা একটু কম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। 3 তারিখ থেকে দেখতে পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে, সেই সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে 5 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তবে উত্তরবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি। রাতের দিকে আপনাদের দেখাবো যে 3 তারিখে কীরকম কী হতে পারে। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে মূলত দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হবে, সঙ্গে সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, রংপুর, এছাড়া রয়েছে ঢাকা, এখানে কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা রাতের দিকে দেখার চেষ্টা করব। রাতের দিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আসে আমরা দেখেছি এবং বেশ ভারী বৃষ্টি হতে পারে।
সম্ভাবনা রয়েছে 3 তারিখ শেষ রাতের দিকে, বিশেষ করে মাঝরাত বা তার একটু পর পর্যন্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আর গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, ডিব্রুগড়, জোরহাট অর্থাৎ আসামের এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। এবার 4 তারিখের আপডেট 4 তারিখ পর্যন্ত আপনাদের জানাবো। 4 তারিখে কিন্তু বৃষ্টি আরও ধীরে ধীরে দক্ষিণবঙ্গে বাড়বে। শুধু তাই নয়, 5 তারিখ থেকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। 4 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া বর্ধমান পূর্ব সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোর যা খবর রয়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে 5 তারিখ পর্যন্ত আপনাদের জানিয়েছি ভারী বৃষ্টি হবে। 4 তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, নিচের দিকের জেলাগুলোতেও বৃষ্টি বাড়বে। হালকা থেকে মাঝারি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে কিছু কিছু জায়গায় মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। আসামের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 5 তারিখ পর্যন্ত আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। 5 তারিখের দিকে যা পূর্বাভাস তা আমরা যেটা দেখতে পাচ্ছি, ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলো থেকে ভারী বৃষ্টির সংবাদ রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এখানে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তাই এক কথায় বলতে গেলে 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে আবারও বৃষ্টি বাড়বে। আর বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে 5 তারিখ থেকে বৃষ্টি বাড়বে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যা সিচুয়েশন বা পরিস্থিতি রয়েছে, এখন বৃষ্টি যে একবারে বন্ধ হয়ে যাবে সেরকম কোনো সংবাদ নেই। তারই মধ্যে আজকে বৃষ্টিটা কিছুটা কম থাকবে। আগামীকাল 3 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে থাকবে। আর উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, তবে বিরাট ভারী বৃষ্টি নয়, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা বা সতর্কতা রয়েছে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেলাম। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে এই রকম বৃষ্টিটা চলতে থাকবে, ব্যাপক বৃষ্টি সেটা শুরু হতে পারে 5 তারিখ 6 তারিখের দিকে কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায়। আর বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিটা উত্তরাঞ্চলে বাড়তে পারে 5 তারিখ থেকে। এই ভিডিও বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.